এটার সাথে জড়িত যেসব ফাউন্ডেশন সবাই মিলে এটাকে কাজ করতে হবে এবং যাতে রিয়েল হিজড়া সেটা আমাদের অটোমেশনের প্রত্যেকটা মানুষকে অটোমেশনের মধ্যে ঢুকতে হবে। তো সেই ক্ষেত্রে আমি এটাকেও এই অ্যাক্সেস দিয়ে দেওয়া হয় যাতে, এবং ইমার্জেন্সি হোক যা যেভাবেই হোক না কেন, যখন যাতে অ্যাক্সেসটা পায় তাহলে তাড়াতাড়ি সবকিছু করে দিবে। এবং আমরা ওইটা চিঠিও দিয়ে দিচ্ছি যাতে হিজড়া যদি আসে বা থার্ড জেন্ডার কেউ আসলে সাথে সাথে যাতে স্পেশাল, ইভেন রাত্রবেলাও যদি কোনো জরুরি রোগীও আসে সেটাও যাতে স্পেশাল কেয়ার পায় সেটার ব্যবস্থা আমরা করছি। এবং at the same time আমি বলবো যে বন্ধু ফাউন্ডেশনকে আমাদেরকে নিয়ে অ্যাডমিনে আমরা যারা আছি এবং ইমার্জেন্সি সবাইকে নিয়ে আমরা বলে দিব যে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ করার জন্য। আমাদের যেমন হিমোফাইলিয়া হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, এই আছে, যখনই কোনো রোগী আসে আমাদের যখন দেয় সাথে সাথে কিন্তু আমরা সবাই অ্যালার্ট হয়ে যাই। তো আমরা এরকম না যে কাকে ফোন করবে রাত্রবেলা গিয়ে স্যার জেগে আছেন কিনা বা এটা আছে কিনা, সেরকম হয় না। হোয়াটসঅ্যাপ গ্রুপে হলে মোটামুটি আমরা কেউ না কেউ রেসপন্স করি, ঠিক আছে? তো একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ করা, যে এটার সাথে রিলেটেড যারা আছে হিজড়াদের মধ্যে একজনকে রাখা এবং আপনারা সহ ইয়ে করা যে যারা এটার সাথে ইনভলভ থাকবেন আমাদেরকে ইনভলভ করে নিয়ে তাহলে আমার মনে হয় সুবিধা হবে। তারপরে হচ্ছে আইডেন্টিফিকেশনটা তো বললাম, ইন্টিগ্রেশন, আমাদের যে সাইকিয়াট্রিক ডিপার্টমেন্ট আছে ওইটার সাথে ইন্টিগ্রেশন থাকতে হবে। আমার এখানে কাউকে রেখে কাউকে বাদ দিয়ে আমরা কাজ করবো না, সবাই মিলে কাজ করবো, বিকজ এটা সবার, আমাদের দায়িত্ব, এটা সবার, এবং সরকারের দায়িত্ব, এটা সরকারের পার্ট হিসেবে আমরা কাজ করছি। সো এটা আমাদের রেসপন্সিবিলিটি। আমি যে একটা জায়গা দিলাম, আমি খুব একটা কিছু করে ফেলছি এটা না, যদি না দিতাম সেটাই আমার জন্য ইয়ে ছিল, এটা দেওয়ারই কথা আমার। মোরওভার ওনাদেরকে দেখার দায়িত্ব কিন্তু আমার। আমার জনবলের স্বল্পতার জন্য বা আমার স্ট্রাকচারের প্রবলেমের জন্য হয়তো আপনার সাহায্য নিচ্ছি আমি, বাট এটা তো সারা জীবন আপনি সাহায্য করবেন না, আমাকে একসময় ইন্টিগ্রেশন এটা আমার মধ্যে চলে আসবে। তো যতগুলি প্রজেক্ট আছে, যতগুলি ইয়ে চলছে, সবকিছু আস্তে আস্তে কিন্তু সরকার নিয়ে নিচ্ছে। তো আলটিমেটলি আমরা নিব, বাট আপনারা ইয়ে করছেন ওইটাকে আর একটু সুন্দর করে, আর একটু সেফ ওয়েতে, আমি যেটা বললাম যে দরজা দিক দিয়ে করে, এবং ওইটা যাতে সেফলি থাকে এবং জায়গাটাকে আরেকটু বড় করে আমার মনে হয় করলে আমার মনে হয় ভালো হবে। তারপরে স্পেশাল সার্ভিস তো আমরা বললামই, স্পেশাল সার্ভিস পাওয়ার জন্য অবশ্যই ইয়ে করতে হবে, হোয়াটসঅ্যাপ গ্রুপের কথা বললাম। এবং সবকিছু মিলে আমি ধন্যবাদ জানাচ্ছি আপনাদেরকে যে আমাদেরকে এরকম একটা সুযোগ করে দেওয়ার জন্য, এবং আমরা অবশ্যই নিজেদেরকে ভাগ্যবান মনে করছি যে আমরা ওই সুযোগটা পেয়েছি। এবং আমি মনে করি যে শুধুমাত্র যে এটা মেন্টাল হেলথ নিয়ে না, এখানে যদি একটা উনি এসে বলে যে আমার এই রকমের সার্জিক্যাল প্রবলেম আছে বা ইয়ে প্রবলেম আছে, সেটাও আপনারা ওইখান থেকে রেফার করে অথবা মানে প্রয়োজনীয় জায়গায় ওনাদেরকে নিয়ে গিয়ে কিন্তু চিকিৎসাটা দিয়ে দিতে পারেন। এবং আমাদের সব জায়গায় বলা আছে তাদেরকে নিয়ে গেলে স্পেশালি তাদেরকে মানে তাড়াতাড়ি করে দেখে দিবে। সো এই জায়গাগুলি আপনারা দেখবেন যাতে কোনো রকম ওনারা কোনো জায়গায় ডিস্টার্ব ফিল না করে। তো।